আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজ বাসায় ভাজিটা এভাবে বানিয়ে নিয়েছিলাম, আর কিছু না, একটু ভাত বেশি খেয়েছি এবং ভাজিটাও কিন্তু পুরোটা দুপুরে শেষ করে নিয়েছি। আর একটু ভাজি বানালে মনে হয় ভালো হতো। তো আমি এখানে তিনটা করলা নিয়ে নিয়েছি। করলাটাকে খুব সুন্দর করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি যত সম্ভব করলাটা একদম পাতলা পাতলা করে কেটে নেই, যাতে একদম মোটেই তিতা না লাগে এবং খেতে অনেক বেশি জানি ভালো লাগে। তো এখানে আমি অল্প একটু লবণ মাখিয়ে রেখে দিব, এতে করে করলাটা অনেক বেশি সফট হয়ে যাবে। বেশি কচলানোর দরকার নেই, তাহলে কিন্তু দেখা যাবে করলাটা তিতা লাগবে। করলাটা এখন আমি ধুয়ে রাখবো না, কেননা এটা পানি লাগলে আরও বেশি তিতা হয়ে যায়। যখন আমি ভাজবো তার আগে ধুয়ে আমি কড়াইতে দিয়ে দিব। তো করলাটা ভাজার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। করলা ভাজিতে তেল একটু বেশি লাগে। পেঁয়াজ, তারপর আমি এখানে মরিচটাও কিন্তু একটু বেশি দিয়ে দিচ্ছি যাতে ঝাল ঝাল হয়। তো পেঁয়াজ এবং কাঁচামরিচটা খুব ভালোভাবে একটু ভেজে নিব। যখন এভাবে একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি ছোট ছোট চিংড়ি মাছটা দিয়ে দেব। এই চিংড়ি মাছটা দেবার কারণে করলা ভাজির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। যখন আপনি ভাতটা খাবেন, ছোট ছোট চিংড়ি আপনার মুখে পড়বে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এটা যখন সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি কুচি করা আলু দিয়ে দিব। তো করলাটা ভাজি করলে অবশ্যই আলু দিয়ে দিবেন, নাহলে কিন্তু করলা ভাজি খেতে তেমন ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না। আমি সবসময় আলু দিয়ে করলাটা ভাজি করে থাকি। তারপর আমি এর মধ্যে করলাটাও দিয়ে দিয়েছি, এখন একটু ভেজে নিব। তারপর আমি এখানে হাফ চামচের মতো হলুদ দিয়ে দিব। তারপরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে লো আঁচে করলাটা উল্টে পাল্টে ভেজে নিব। দেখা যাবে কি করলাটা যদি একদম হাই হিটে ভাজেন তাহলে করলা একটু কাঁচা কাঁচা থাকে এবং পোড়া পোড়া লেগে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। অল্প আঁচে করলাটা এপিট ওপিট করে ভেজে নিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখুন আমি এরকম রেখে দিয়েছি, একটা পাশ যখন হয়ে আসবে আরেকটা পাশ আমি উল্টে দেব। এভাবে করে আমি বারবার এপাশ ওপাশ উল্টে করলাটা ভেজে নেব। এই আবার ওপাশটা হয়ে গিয়েছে, আবার এপাশ করে উল্টে দেব। এতে করে হবে কি আপনার করলাটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, তিতা লাগবে না। আমাদের বাসা আমি আর আমার শাশুড়ি মাই করলা ভাজাটা খেয়ে থাকি, তো মেয়ের বাবা একদমই খায় না। তো এইভাবে করলাটা যেদিন ভাজি করেছি আমার মেয়েও খেয়েছে, বুঝেন তাহলে এই করলাটা কতটা টেস্টি হয়েছে এবং একটু তিতা লাগেনি। তো এই ছোটো করলাটা আমার মনে হয় তিতা লাগার কথা ছিল, বাট তিতা লাগেনি, খুবই ভালো লেগেছে খেতে। তো এভাবে করে বারবার উল্টে পাল্টে আমি করলাটা কিন্তু ভেজে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে কিন্তু করলাটা একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আরও একটু রেখে দিব যাতে একদম ভাজা ভাজা হয়ে যায়। আমি একটু কাঁচা কাঁচা করলাটা খেতে পারি না, যখন ভাজা ভাজা হয়ে যায় ওটাই আমার কাছে বেশি ভালো লাগে। আমি কিন্তু আগে মোটেই করলা ভাজি খেতাম না। তো এটা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল অনেক মজার করলা ভাজি, চিংড়ি করলা ভাজি। আপনারা বাসায় এভাবে চিংড়ি করলাটা ভাজি করে দেখবেন, ইনশাআল্লাহ খেতে ভালো লাগবে।